সুপ্রিয় চাষি ভাই, আজকে আমি আপনাদের সঙ্গে তামাক চাষ সম্বন্ধিত একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তামাক ক্ষেত। তো এটি এখন কাটার সময় হয়ে গেছে, মানে ঘরে তোলার সময় হয়ে গেছে। তো আজকে আমি বিস্তৃত আলোচনা করব যে কি মানে তামাক পাতা কীরকম হলে সেটিকে কেটে নেওয়া হয় এবং মজুত করে রাখা হয়। দেখুন, আপনাদেরকে যদি এখানে ভালো করে দেখাই, দেখুন এইভাবে সম্পূর্ণ পাতাগুলিকে কেটে নেওয়া হয়েছে, গোড়াটা ঠিক এইভাবেই এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একইভাবে একই পদ্ধতিতে কেটে নেওয়া হয়েছে। এবং এই পাতাটি যে কাটার উপযোগী হয়েছে সেটা আমরা কীভাবে বুঝতে পারব, আপনাদেরকে একটু যদি একটু ভালো করে দেখাই। দেখুন, এই পাতাগুলি হচ্ছে উপরের পাতা, ঠিক আছে? এগুলি দেখুন এখনও অত মোটা হয়ে ওঠেনি, অথচ এই পাতাগুলিকে যদি আমি ভালো করে দেখাই, আপনারা দেখতে পাবেন পাতাগুলো অনেক ডবল হয়ে গেছে, অর্থাৎ মোটা হয়ে গেছে। তো এই মুহূর্তে এই পাতাটিকে মানে কেটে নেওয়ার উপযোগী। তো গাছের গোড়ার থেকে যদি আপনাদেরকে দেখাই, ভালো করে যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পারবেন। দেখুন, এই জায়গাটির থেকে নিচ থেকে আস্তে আস্তে পাতাগুলি কেটে নেওয়া হয়। সম্পূর্ণ ক্ষেতটিকে একইভাবে কেটে নিয়ে তারপর এগুলিকে একদিন রোদ্রে শুকাতে শুকানো হয় এবং তারপর এগুলিকে বাড়িতে মজুত করা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে তামাকগুলি খাঁচা ভর্তি করে শুকানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো এগুলি হচ্ছে সেই সম্পূর্ণ তামাক ক্ষেত। তবে এখানে একটু বলে রাখা ভালো, তামাক গাছের পাতাগুলো সম্পূর্ণ কিন্তু গাছ থেকে একবারে কেটে নেওয়া হয় না, বা প্রত্যেকটি গাছে যেরকম পাঁচ ছটি সাতটি পাতা থাকে সেগুলো কিন্তু একভাবে একবারেই কেটে নেওয়া হয় না। সেগুলি গাছের গোড়া থেকে একটি বা দুটি করে, মানে যে পাতাটা কাটার উপযোগী, মানে মোটা হয়ে গেছে, ঠিক আছে, যেখানে আমাদের দেশীয় ভাষায় বলা হয় পুরাট হয়ে গেছে, সেই পাতাগুলি কিন্তু কেটে নিয়ে শুকাতে দেওয়া হয়। আপনারা দেখুন এইভাবে। আর গাছে পাতাগুলো কাটার মানে পদ্ধতিটা হচ্ছে এরকম, আপনারা দেখতে থাকুন, একইভাবে কিন্তু সম্পূর্ণ পাতাগুলি কেটে নেওয়া হয়। তো চাষি ভাইরা তামাকগুলো এভাবে কেটে নিয়ে আসা হয়েছে এবং ফাঁকা জমিতে মজুত করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে ফাঁকা জমিতে মজুত করা হয়েছে এবং আপনারা যদি দেখতে থাকেন এইভাবে ঠিক একই এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে ঠিক এই পদ্ধতিতে পুরো একদিন শুকানো হয় শুকানো হয় এবং তারপর কিন্তু বাড়িতে মজুত করা হয়। তো চাষি ভাইরা, এই ছিল আজকের ভিডিও কৃষিকাজ সম্বন্ধিত, বিশেষত তামাক চাষ সম্বন্ধিত একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।
চাষিভাইরা, যদি আপনাদের একটু ভালো করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই পাতাগুলিকে রোদ্রে ভালো করে মিলিয়ে দেওয়া হয় যতক্ষণ না পাতাগুলো শুকিয়ে যায়।
তো এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই তামাকগুলো ঠিক সারাদিন শুকানোর পরে একইভাবে দেখুন এভাবে বাঁশের পাতা তুলে এভাবে প্রতিটি এভাবে বাঁধা হয়। আপনারা ভালো করে দেখুন, এভাবে বাঁধা হয় এবং ঠিক একইভাবে এই বাঁধাগুলোকে আপনার এইভাবে ভালো করে দেখায় দেখুন, এভাবে ঝুলিয়ে রাখা হয় যাতে পাতাগুলি ভালোভাবে শুকিয়ে যায়। আপনারা দেখতে থাকুন, এভাবে সুন্দর করে ভালোভাবে দেওয়া হয় যাতে পাতাগুলো ভালোভাবে শুকায়। এটি হচ্ছে ঘরে তোলার শেষ পর্যায়। এর পরবর্তী পর্যায় হচ্ছে বাজারজাত করা। যখন এই তামাকগুলো ভালোভাবে শুকিয়ে যায় এবং চাষি ভাইয়েরা যখন মানে ফাঁকা হয়ে যান, তখন কী করে এই পাতাগুলো এখান থেকে নামিয়ে পাতাগুলো সোজা করে মেলে সেগুলিকে সুন্দরভাবে বেঁধে নিয়ে বাজারজাত করেন। তো এইভাবে বেঁধে রাখা হয়। তো এই ছিল তামাকের পাতা কাটা থেকে শুরু করে ঘরে তোলার প্রসেস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যারা যারা তামাক চাষ করতে যেসব চাষি ভাইরা ইচ্ছুক তাদেরকে এই প্রসেসগুলি দেখাতে সবাই সাহায্য করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি চাষাবাদ সম্বন্ধিত আরও নতুন নতুন যে কোনো চাষ আবাদ নিয়ে আপনাদের সামনে ভালো ভালো তথ্য নিয়ে হাজির হতে পারি। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন।